আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই सलाমতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি না আর আধা ঘন্টা বসবো গ্যারান্টি না আর 10 মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলে না আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরূব আল্লাহ বলেন এটা বগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেলতামাশার জীবন মোহের জীবন মোহের ভেতরে পড়ে তোমরা ভুলে দুনিয়া আসল আসল নয় এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা মানে ইসরায়েলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে পথি মধ্যে ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে পাক পাকু কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বললো প্যাটে অনেক খোদা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব এক বন্ধকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটোয়ার আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবি দুইটা এ নিবি দুইটা আর ওইটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে ওটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারিয়ে যে চিন্তা ওই কাজ রুটিন মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘুষান শুরু করছে ঘুষাইতে ঘুষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুদা লাগছে এটারে মারতে অনেক কষ্ট হয়েছে আগে খায়ালই

সোমাইলাইনা তরুজা ওন সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিকই না আবার আল্লা বললেন আইনামা তাকুন কোন উদ্রিক কুমুল্ যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে আকাশে চলে যান চাঁদের মধ্যে মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মা আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুলো قطب <applause> الله الله قل لنا وَجَاءَتْ سَكْرَةُ الْمَوْتِ بِالْحَقِّ মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লাই বলেন ঠিকই না আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা প্রত্যেকটা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ডেথ উইল কাম অন টাইম ডেথ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরো বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা মারতে চায় কিছু করতে পারবেন না কথা বলেন আবার রব্বুল আলামিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নেবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে রাখতে চায় রাখতে পারবে নাই কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কি আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক না তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলে দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেচে থাকে সুস্থরা মরে যায় আছেনা নাই হাসপাতালে রোগী গুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আছেনা নাই উকিয়া তো ডাক্তার মরে না রোগীও ডাক্তার মরে ওনারা না বাঁচায় মানুষে হ্যাঁ আল্লাহ বাঁচায় হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে বসিলা চিল্লায় কোন ঠিক কিনা তার মানে এই মরনের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে নাকি বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রংটা ভাষা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে চিল্লা বলে ঠিক কিলা হায়রে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি কথা কয় না আয়রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আয়রে মানুষ চিল্লা বলেন ঠিক কিনা যে কোনো সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ শাহ বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা বঙ্গ হবে রং চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নেই পুরুপিরা জানবেন তার মানে মৃত্যুর গান গেঁতে গেতেও অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত কোন সে জিতে যায় এখন আর না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যা। অনেক অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আসে নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় মানে রে পথে অবি চলতে কি আমার মরুঞ্জ